চাল কুমড়ো কিন্তু অনেকভাবে রান্না করে খাওয়া যায়। আর এই কুমড়োটা কিন্তু আমাদের গাছের হয়েছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছি। আর অনেকটা বড় ছিল। আর আমি রান্না করার জন্য অর্ধেকটা কেটে নিব, পুরোটা রান্না করব না। আর চাল কুমড়োটা আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর ইলিশ মাছ দিয়ে কিন্তু চাল কুমড়ো রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর রান্নার সময় কিন্তু তার ফ্লেভারটাও আরও বেশি সুন্দর আসে। এখন আমি কুমড়োটা কেটে নেওয়ার পর ঠিক এরকমটা করে আমি সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিব। সবগুলো কুমড়োর টুকরোই আমি এরকমটা করে কেটে নিব। কুমড়োটা আমি সবগুলো কেটে নেওয়ার পর ধুয়ে নিচ্ছি। আর এইখানে ইলিশ মাছের টুকরাটাও নিয়েছি, আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নার জন্য একটি কড়াই নেব। পরিমাণ মতো তেল দিয়ে একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিব। এইখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা নিয়েছি। এই সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। আর ইলিশ মাছে আগেই যেহেতু লবণ ছিল তাই অল্প করে আমি লবণটা দিব, বেশি একটা লবণ দিব না। এখন আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কুমড়াটা রান্নার সময় খেয়াল রাখতে হবে যাতে কুমড়াটা একটু শক্ত থাকে, তাহলে কিন্তু সেই কুমড়া খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর আমি একবারই এইখানে মাছগুলো দিয়ে আর কুমড়াগুলো দিয়ে দিব, কারণ আমি একসাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নিব। তার জন্য প্রথমে আমি ইলিশ মাছের টুকরোগুলো এখানে আমি দিয়ে দিলাম। তারপর এখানে আমি কুমড়োগুলো দিয়ে দিব। কুমড়োগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চাল কুমড়ো দিয়ে এভাবে ইলিশ মাছ রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর রান্না করার প্রসেসটা কিন্তু একদমই সহজ, অল্প সময়তেই কিন্তু এরকম চাল কুমড়োটা রান্না করা যায়। মশলার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে ঝোলের জন্য পানি দেব। আর ঝোলের জন্য পানিটা আমি একবারই দিয়ে দিব, আলাদাভাবে আর কোনো পানি দিব না। একবারই পানিটা দিয়ে দিব। মশলা কষানোর সাথে কুমড়োটাও সিদ্ধ হবে। আর কুমড়োটা আমি পুরোপুরি সিদ্ধ করব না, অর্ধেক সিদ্ধ আর অর্ধেক কাঁচা রাখবো। এইভাবেই কুমড়ো তরকারিটা আমি রান্না করব। আর সবসময় কিন্তু আমি চাল কুমড়ো এরকম করে রান্না করে থাকি। চাল কুমড়ো দিয়ে কিন্তু তরকারিটা রান্না করা যেহেতু একদমই সহজ, আর এরকম করে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। চাল কুমড়ো রান্না করার সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে করে কুমড়োটা পুরোপুরি সিদ্ধ না হয়। পুরোপুরি সিদ্ধ হলে কিন্তু খেতে ভালো লাগে না, আর বেশি সিদ্ধ হয়ে গেলে একদমই নরম হয়ে যায়, তখন কিন্তু তরকারিটাও ভালো লাগে না খেতে। ঝোলের পরিমাণটা আমি একদমই শুকিয়ে নেব, বেশি একটা রাখবো না। বেশি একটা ঝোল রেখে কুমড়োটা রান্না করলে খেতে ভালো লাগবে না, তাই ঝোলের পরিমাণটা আমি শুকিয়ে নিয়েছি। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এইরকমভাবে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করা কিন্তু খুবই ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে চাল কুমড়োটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিব। আজকে আমার এই রান্না করার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক করে শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।